মামা, আজকে মনটা খুব খারাপ, একটা বিরহের গান শোনাবি?
যে ছিল না এই কপালে তার ভাবনায় মরি, তাহার লাইগা খোদার কাছে আজ দোয়া করে। যে ছিল না এই কপালে তার ভাবনায় মরি, তাহার লাইগা খোদার কাছে আজ দোয়া করে। বেহায়াই মনটা তারে ভুলতে পারে নাই, যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই। মনটারে বহু যাই কি দিয়া মনে প্রেমের জ্বালা, তোমার প্রেমে পড়ার আগে ছিলাম অনেকে ভালা, বুকে নিয়া প্রেম শিখাইয়া মাঝ দরিয়ায় গেলা রাইখা, চহিলা যাইবা আমায় রাইখা আগে বুঝি নাই, যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও।